আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি শেরপুর জেলার নকলা উপজেলার ছয় নং পাঠাগাড়া ইউনিয়নের এক আলুর হিমাগারে। এখানে কৃষকরা তাদের উৎপাদিত আলু সংরক্ষণ করে থাকে। চলুন দেখে নিই এই হিমাগারের বর্তমান পরিস্থিতি এবং কৃষকরা এ থেকে কেমন উপকৃত হচ্ছে। এই হিমাগারটি আধুনিক সুবিধা সম্পন্ন। এখানে কয়েক হাজার বস্তা আলু সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। হিমাগারের ভেতর নিয়মিত তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় যাতে আলু নষ্ট না হয়। কৃষকদের জন্য হিমাগার কর্তৃপক্ষ সময় মতো গেট খোলা ও সহজ প্রক্রিয়ায় সংরক্ষণের সুযোগ দিয়ে থাকে। কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা উৎপাদিত আলু কম দামে বিক্রি করতে বাধ্য হতেন, কিন্তু এখন হিমাগারে আলু সংরক্ষণ করে ভালো দামে বিক্রি করতে পারছেন। এতে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। হিমাগার কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা চেষ্টা করছেন কৃষকদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য। কিছু সমস্যাও আছে, তবে সেগুলোর সমাধানে প্রশাসনের সহযোগিতা প্রয়োজন। এই অঞ্চলের বেশিরভাগ কৃষকই নিজেদের পুঁজি দিয়ে আলু চাষ করেন। অনেক সময় ঋণ নিয়ে চাষ করতে হয়। ফলে আলু সংরক্ষণ ও বিক্রিতে যদি সমস্যা হয়, তাহলে তারা চরম ক্ষতির মুখে পড়েন। হিমাগার যেন তাদের সেই ক্ষতির হাত থেকে কিছুটা রক্ষা করার চেষ্টা করছে। আলু হিমাগার শুধু একটি সংরক্ষণ কেন্দ্র না, এটি হতে পারে পুরো ইউনিয়নের অর্থনৈতিক উন্নয়নের একটি চালিকা শক্তি। এখান থেকে যদি ন্যায্য বাজার, সঠিক দামে বিক্রি ও কৃষিপণ্য রপ্তানির ব্যবস্থা করা যায়, তাহলে কৃষকরা আরো উৎসাহী হবেন এবং এই অঞ্চলে আলু চাষে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে। এখানে স্থানীয় জনপ্রতিনিধিদেরও বড় ভূমিকা রাখতে হবে। তারা চাইলে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে হিমাগারের ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে পারেন, কৃষকদের জন্য বিশেষ সুবিধা আদায় করতে পারেন। আজকের এই প্রতিবেদন শুধু একটি হিমাগার দেখানো না, এটি আমাদের কৃষি ও কৃষকের বাস্তব চিত্র তুলে ধরার ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই কৃষক বাঁচুক, তাহলে দেশ বাঁচবে। পাঠাগার ইউনিয়নের এই আলুর হিমাগার যেন সেই বাঁচার একটি আশার নাম হয়।